আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে, খুবই ছোট একটা ভিডিও। তো এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানে করলা ভাজি দেখা যাচ্ছে, তো আজকে এটাই দেখাবো। তো চলুন, প্রথমে এখানে আমি প্রায় 6 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখানে কেটে রাখা করলা, আলু কুচি আর পেঁয়াজ কুচি একসাথেই ছিল। আমি এটাকে তেলটা গরম হওয়ার সাথে সাথে চুলায় দিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রায় আধা কেজির মতো করলা নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু আর একটা খুব বড় পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ লবণ আর এখানে প্রায় 10-12টা ফাড়া কাঁচামরিচ দিয়ে আমি এগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তো আমরা করলা ভাজিটা প্রথমে একদম চুলার আঁচটা বাড়িয়ে রাখি, বাড়িয়ে চুলাটা হচ্ছে বাড়িয়ে রাখি সবসময়। তারপর হচ্ছে নাড়াচাড়া করি সুন্দর করে। তারপর এটাকে প্রায় 2 মিনিটের মতো আমরা ঢেকে রাখি। করলা ভাজিটাকে বেশিক্ষণ ঢেকে রাখলে তিতা হয়ে যায়, এই জন্য চেষ্টা করবেন বেশিক্ষণ ঢেকে না রাখার। আর আমরা এই করলা ভাজিটাকে চুলার আঁচটা একদম হাই করে করি, আর খুব ভাল লাগে একটু ভাজা ভাজা পোড়া পোড়া করি আমরা। এই যে যখন করলাটা সিদ্ধ হয়ে আসে তখন আমরা এরকম হচ্ছে কিছুক্ষণ রাখি চুলায়, যাতে হচ্ছে একদম ভাজা ভাজা হয়ে যায়। এই তো দেখুন অলরেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। আর এটা দিয়ে পান্তা ভাত, গরম ভাত দুটোই আমার অনেক বেশি মজা লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।